বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Dosomic BD চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিতের অন্তরীকরণ অধ্যায়ের নয়ের আই অধ্যায়ে তোমাদের পাঁচের যে অঙ্কগুলো দেওয়া আছে সেইটা দিয়ে শুরু করব। এখানে দেখো পাঁচের এ একটাই অঙ্কটা দেওয়া আছে, তাহলে এইটাকে আমাকে প্রমাণ করতে হবে একবার অন্তরীকরণের উপর square plus one equal Y এর উপর স্কোয়ার। তাহলে তোমরা যারা আগের ভিডিওগুলো দেখছো তারা তাদের জন্য খুব বেশি সমস্যা হবে না, আর যারা এখনও আগের ভিডিওগুলো দেখো নাই ইনশাল্লাহ আশা করব তোমরা আগের ভিডিওগুলো দেখে আসবে, তাহলে তোমাদের জন্য বুঝতে একটু সুবিধা হবে। কারণ এটা হচ্ছে পর্যায়ক্রমিক অন্তরীকরণ, একবার দুইবার তিনবার একাধিকবার অন্তরীকরণ করা যায়। সেগুলো কিভাবে করা যায় এক নম্বর ভিডিও দুই নম্বর ভিডিও দেখে আসো, তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবা। তাহলে এইটা বলতে আমরা কি বুঝি, একবার অন্তরীকরণ তার উপর স্কোয়ার। তাহলে চলো আমরা এটা একবার অন্তরীকরণ করি। তাহলে ডি ভাগ ডিএক্স ওয়াই, হাফটা যেহেতু কনস্ট্যান্ট এটা বাইরে রাখলাম, ডি ভাগ dx e to the power x plus e to the power inverse x. তাহলে এইটা সমান সমান ওয়াই এর অন্তরীকরণ করলে কি হয়, ডিওয়াই ভাগ ডিএক্স, হাফ ঠিক থাকবে। ই টু the power x এর অন্তরীকরণ করলে কি হয়, ই টু the power x এ হয় plus e to the power x এর ই টু the power x এ হয়, কিন্তু এইটা কি এক্স ছিল না, তাহলে ওইটার আমরা আবার অন্তরীকরণ করব, যতটুকু এক্স মনে করেছিলাম ততটুকুর আবার অন্তরীকরণ করব। তাহলে এদিকে যা আছে তাই থাকবে, ডি ভাগ dx half e to the power x plus e to the power inverse x, x এর অন্তরীকরণ করলে কত হয় ওয়ান, তাহলে মাইনাস আছে ওই জন্য মাইনাস ওয়ান, ব্র্যাকেট ক্লোজ। তাহলে এদিকে যা আছে তাই থাকবে হাফ, এটা দিয়ে এটা গুণ করে দাও, প্লাস মাইনাসে কি হয় মাইনাস ইনভার্স এক্স। এখন দেখো তো কি করা আছে, একবার অন্তরীকরণের উপর স্কোয়ার করা আছে, তাহলে উভয় পাশে আমি বর্গ করে দিচ্ছি, ডিওয়াই ভাগ ডিএক্স বর্গ করে দাও, তাহলে এখানে বর্গ করলে ফোর মাইনাস তাহলে এটার উপর স্কোয়ার। তাহলে A plus B whole square সমান সমান কি লেখা যায় বলো তো? তাহলে এখানে ফোর থাক, লেখা যায় e to the power x plus তারপর square minus four a b. A বলতে e to the power x, b বলতে ইনভার্স এক্স। তাহলে এইটা এইটা কাটা যায়, কারণ এটা ইনভার্স, ইনভার্স মানে ভাগ। এখন ওয়ান ভাগ ফোর দিয়ে গুণ করে দাও, তাহলে ওয়ান ভাগ four e to the power x plus e to the power inverse x তারপর স্কোয়ার, ওয়ান ভাগ ফোর গুণন ফোর, ঠিক আছে। এখন এইটা কাজ করো, ওয়ান ভাগ টু লেখো, e to the power x plus e to the power inverse x, দুইটা মিলে একটার উপর স্কোয়ার দাও, আর এটা এটা কাটা যায়, থাকে কত ওয়ান। এটা কেন করতে হলো দেখো, half e to the power x plus inverse e to the power x সমান সমান ওয়াই লেখা যায়, আমরা সেইটাই লিখব। এখন সেইটা যদি লিখতে চাই তাহলে এই যে চারটাকে ভাঙাইলাম, দুইয়ের উপর স্কোয়ার করলে চার, তাহলে এটা সমান সমান লিখতে পারবো আমি ওয়াই স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে আমি যদি এটা এইভাবে পার করে দিই, তারপরে স্কোয়ার প্লাস ওয়ান ইকুয়াল হচ্ছে ওয়াই স্কোয়ার, তাহলে এটাই আমাদের প্রমাণিত। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। চলো আমরা এখন পরের অঙ্কে যাই। এখানে দেখো পাঁচের বি নাম্বার অঙ্কটা দেওয়া আছে, তাহলে এটাকে কি করতে বলছে ওয়াই টু, তার মানে দুইবার অন্তরীকরণ করতে হবে। চলো তাহলে আমরা এখন শুরু করি। তাহলে প্রথমত একবার অন্তরীকরণ করি ডি ভাগ ডিএক্স ইন্টু ওয়াই, তাহলে এটা সামনে রাখলাম ডি ভাগ dx e to the power m x, একবারে আমি আলাদা করে দিচ্ছি। বিটা সামনে রাখো ডি ভাগ dx e to the power inverse m x. তাহলে এই দিকে আমি লিখতে পারি, যেহেতু আমাকে ওয়াই ওয়ান দিয়ে করতে হবে তাহলে লিখলাম ওয়াই ওয়ান, তাহলে এ ঠিক থাক। তাহলে ই টু the power x এর অন্তরীকরণ কি হয়ে যায়, ই টু the power x R e to the power x, কিন্তু এটা কি এক্স ছিল বলো তো? না, তাহলে আবার করতে হবে এম এক্স, এখানেও তাই। তাহলে বি ঠিক থাকবে e to the power minus m x, কিন্তু এটা কি এক্স ছিল বলো তো? না, তাহলে এটা লেখা যাবে মাইনাস এম এক্স। তাহলে a e to the power m x, x এর অন্তরীকরণ করলে কত হয় ওয়ান, তাহলে এম ইন্টু ওয়ান প্লাস, তাহলে b to the power inverse m x, তাহলে এইটা সমান সমান কি লেখা যায়? এক্স এর ওয়ান, তাহলে মাইনাস, তাহলে A M e to the power M x minus B M e to the power M x. তার মানে এটা কি পাইলাম? একবার অন্তরীকরণ। তাহলে এইটাকে আমাকে আরো একবার অন্তরীকরণ করতে হবে। তাহলে ডি ভাগ ডিএক্স ওয়াই ওয়ান, তাহলে ডি ভাগ ডিএক্স আলাদা করে দেওয়ার দরকার নাই, একবার করে দিছিলাম। তাহলে M x B M inverse M x, ঠিক আছে। আর ওয়াই ওয়ানের অন্তরীকরণ করলে কি হয়? Y two. কিভাবে তোমরা যারা আগের ভিডিওগুলো দেখো নাই অবশ্যই তারা দেখে আসো, তাহলে বুঝতে পারবা। একবার অন্তরীকরণ করলে ওয়াই ওয়ান, দুইবার অন্তরীকরণ করলে ওয়াই টু, তিনবার অন্তরীকরণ করলে ওয়াই থ্রি, চারবার অন্তরীকরণ করলে ওয়াই ফোর, এইভাবে লিখতে হয়। এগুলো কয়েকটা নিয়ম আছে, তোমরা এক নম্বর ভিডিওটা দেখে আসো ইনশাল্লাহ, তাহলে তোমাদের এগুলো আর সমস্যা হবে না। তাহলে দেখো এগুলো কনস্ট্যান্ট, এ এম ঠিক থাকবে, তাহলে ই টু the power x এর অন্তরীকরণ করলে e to the power x, কিন্তু এটা কি এক্স ছিল না, তাহলে এটার আবার অন্তরীকরণ করো M x minus B M ঠিক থাক, e to the power minus M x, কিন্তু এটা কি এক্স ছিল না, তাহলে এটার আবার অন্তরীকরণ মাইনাস এম এক্স, তাহলে এইটা এ এম এম এক্স শুধু এম, তাহলে এখানে হচ্ছে minus B M e to the power inverse M x, x এর হচ্ছে ওয়ান শুধু মাইনাস, তাহলে আরেকটা লাইন লেখো এম এক্স, তাহলে এ এম এ এম গুণ করলে এম এর উপর স্কোয়ার দিলাম, তাহলে এ এম এ এম গুণ করলে এম এর উপর স্কোয়ার মাইনাস মাইনাসের plus B M square e to the power M x, দুইটার থেকে স্কোয়ারগুলো কমন নাও তো, A e to the power M x plus B e to the power inverse M x, এইটা সমান সমান দেখো তো ওয়াই বসায় দেওয়া যায় না, হ্যাঁ এটা সমান সমান ওয়াই বসায় দাও, তাহলে এদিকে আছে ওয়াই টু আর এটা হচ্ছে এম স্কোয়ার ওয়াই, একদিকে নিয়ে আসো Y two minus M square Y equal হচ্ছে জিরো। এইটা হচ্ছে আমাদের উত্তর। দুইবার অন্তরীকরণ শুট বা প্রুফ যাই লেখো না কেন, আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে চলো আমরা এখন পরের অঙ্কে চলে যাব। এখানে দেখো ছয়ের এ নাম্বার অঙ্কটা উঠানো আছে, এখানে দেওয়া আছে ওয়াই ইকুয়াল সেক এক্স, তাহলে এটা দুইবার অন্তরীকরণ করে আমার এটা প্রমাণ করতে হবে y into two y square minus one, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে চলো আমরা এখন অন্তরীকরণ শুরু করি।
ডি ভাগ ডিএক্স ওয়াই, ডি ভাগ dx sec x, S E C sec x, ঠিক আছে? তাহলে এটা আমাকে কি দিয়ে প্রমাণ প্রকাশ করতে হবে? ওয়াই ওয়ান দিয়ে। আর sec x এর অন্তরীকরণ করলে কি হয় বলতো? sec x tan x। তাহলে এটা কয়বার অন্তরীকরণ হয়ে গেল? একবার। আরেকবার করো, ডি ভাগ ডিএক্স ওয়াই ওয়ান, ডি ভাগ dx sec x dot tan x। Sec x tan x এর অন্তরী অন্তরীকরণ করলে কি হয় বলতো? তাহলে এটা ইন্টু অবস্থায় আছে, গুণনের সূত্র বসাইতে হবে। গুণনের সূত্র প্রথমেরটা ঠিক থাকবে, ডি ভাগ ডিএক্স, দ্বিতীয়টার অন্তরীকরণ, তারপর দ্বিতীয়টা ঠিক থাকবে, প্রথমেরটার অন্তরীকরণ Y two sec x। Tan x এর অন্তরীকরণ করলে কি হয়? Sec square x, tan x ঠিক থাক। আবার sec x এর অন্তরীকরণ কি? sec x tan x। তাহলে আমরা কি কমন নিতে পারি দেখো তো? দুইটা থেকে sec x sec x common নিতে পারি। তাহলে এখানে থাকতেছে y two sec x sec square x, আর এটা সমান সমান কি লেখা যায়? tan square x। তাহলে এখানে কি দেওয়া আছে দেখো তো? sec দেওয়া আছে। তাহলে সবগুলোকে আমাকে sec রূপান্তরিত করতে হবে। টেনটাক ভাঙাও, নাইন টেনের সূত্রটা, টেন স্কোয়ার এক্স সমান সমান কি লেখা যায়? টেন স্কোয়ার এক্স সমান সমান লেখা যায় sec square x minus one, এইটা বসায় দাও, Y two sec x sec square x, আর এটা হচ্ছে sec square x minus one। এইটা একটা একটা কয়টা হয়? দুইটা। sec x, তাহলে two sec square x minus one, আর sec পরিবর্তে আমরা কি বসাইতে পারি? ওয়াই।
তাহলে এখানে ওয়াই বসাও, এখানে টু ওয়াই, তারপর স্কোয়ার মাইনাস ওয়ান, তাহলে এইটা হচ্ছে আমাদের উত্তর। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে চলো আমরা এখন পরের অঙ্কটা করব। এখানে দেখো ছয় সি নাম্বার অঙ্কটা আছে, এখানে দেখে তোমরা বুঝতে পারতেছো এখান থেকে এটা এটা প্রমাণ করতে হবে, তার মানে ওইটাকে আমাকে ওয়াই টু আছে, সর্বোচ্চ ওয়াই টু দুইবার অন্তরীকরণ করতে হবে। তাহলে চলো আমরা অন্তরীকরণটা শুরু করি। তাহলে ডি ভাগ ডিএক্স ওয়াই, ডি ভাগ dx sine into sine x, তাহলে এখানে আমি লিখবো ওয়াই ওয়ান, কারণ ওয়াই ওয়ান দিয়ে করা আছে। আর সাইন এক্স এর অন্তরীকরণ কি? Cos x, cos x, x বলতে সাইন এক্স, কিন্তু এইটা কি এক্স ছিল না, এইটা আর আরেকবার অন্তরীকরণ করতে হবে। তাহলে এইদিকে যা আছে তাই থাকবে, y one cos x sine x, sine x এর অন্তরীকরণ করলে কি হয়? Cos x। তাহলে দেখো এখানে দুইটা চলক হয়ে গেল। তার আর একবার অন্তরীকরণ করতে হলে আমাকে গুণনের সূত্র বসাইতে হবে, ওয়াই ওয়ান ডি ভাগ ডিএক্স, গুণনের সূত্র বসাও। আর এইটা সমান সমান আমরা লিখতে পারবো ওয়াই টু, তার মানে দুইবার অন্তরীকরণ। তাহলে প্রথমেরটা ঠিক থাকবে, দ্বিতীয়টার অন্তরীকরণ cos x, সূত্রে প্লাস cos x ঠিক থাকবে, প্রথমেরটা অন্তরীকরণ cos, ঠিক আছে, cos, cos x এর অন্তরীকরণ করলে কি হয়? মাইনাস sin x, সূত্রে প্লাস cos cosই থাকবে, cos x এর অন্তরীকরণ করলে minus sin x, sin into sin, কিন্তু এটা কি x ছিল না, এইটার আবার অন্তরীকরণ করতে হবে। তাহলে দেখো একটু সাজায় লেখো, তাহলে মাইনাস সাইনটাকে সামনে রাখো, এইটা cos, plus মাইনাসে মাইনাস, তাহলে এখানে হচ্ছে তোমার cos cos x sine into sine x, আবার সাইন এক্স এর কি হয় cos x। তাহলে এই cos আর এই cos গুণ করলে কি হবে cos square x, একটু সাজাই লেখো, তাহলে minus cos square x sine x, তাহলে এটা পাওয়া যাবে না, একবার বা দুইবার অন্তরীকরণ করে রাইট সাইড পাওয়া যাবে না যেহেতু, তাহলে আমরা কি করব রাইট লেফট সাইড ধরবো, ঠিক আছে, এই যে এটা ধরে নাও, সমান সমান আমরা জিরো প্রমাণ করব। তাহলে লেফট হ্যান্ড সাইড লেখো, লেফট হ্যান্ড সাইড, তাহলে লেখো y two plus y one tan x plus y cos square x, ঠিক আছে। ওয়াই টু, ওয়াই টু সমান সমান যেটা সম্পূর্ণটাই বসায় দাও, তাহলে মাইনাস সাইন কস সাইন, তাহলে minus cos square x sine into sine x, তারপর plus y one, y one বলতে কোনটা, ওয়াই ওয়ানের মানে এই যে এইটা, তাহলে ওয়াই ওয়ান বলতে cos dot cos x, আর এখানে ওয়াই ওয়ান বলতে tan x, টেনটাকে ভাঙা দাও তো, টেন সমান সমান কি লেখা যায় সাইন ভাগ cos, cos x, তারপর প্লাস ওয়াই, ওয়াই এর মানটা কি যা দেওয়া আছে তাই, ওয়াই বলতে হচ্ছে তোমার sine into sine x into cos square x, ঠিক আছে। সব মানগুলো বসানো হয়ে গেছে। এখন দেখো একই রকম কোণগুলো কাটাকাটি যাবে, এখানে কসটা ডিভাইডেড আছে, এখানে কসটা ইন্টু অবস্থায় আছে, এটা কাটা যায়, তাহলে এইটা মাইনাস দেখো এইটা প্লাস, এইটা এইটা কাটা যায়, ঠিক আছে। আর বাকি থাকলো কি লেখো, প্রথমেরটা বাকি থাকে সাইন এক্স কস, ঠিক আছে, আর থাকে কোনটা এইটা প্লাস, তাহলে এখানে থাকে কস ব্র্যাকেটে সাইন এক্স, আর এখানে আছে ইন্টু সাইন, তাহলে এইটার এটা কাটা যায়, তাহলে এটা সমান সমান আমরা জিরো লিখতে পারি। তাহলে এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আজকে এই পর্যন্তই। পরের ভিডিওটা ইনশাল্লাহ তোমাদের সাথে যে অঙ্কগুলো আছে এটা দিয়ে শুরু করব। আর বাকি যে এক আর দুইটা অঙ্ক আছে এগুলো তোমাদের না করলেও হবে। সালের অঙ্কগুলোই ফার্স্ট পেপার সেকেন্ড পেপার থেকে খুব ভালোভাবে আয়ত্ত করে নাও, তাহলে ইনশাল্লাহ সব জায়গায় কম্পিটিশন করতে পারবা। এডমিশন, বুয়েট, রুয়েট যেখানেই যাও না কেন। ঠিক আছে, আগে সালের অঙ্কগুলো তোমরা কমপ্লিট করো, তারপর অন্য অঙ্কগুলো দেখো। ধন্যবাদ সবাইকে। আমার নিয়মগুলো যদি ভালো লাগে আর আমার ভিডিওগুলো যদি তোমরা নিয়মিত পেতে চাও, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আমার কথাগুলো যদি বুঝতে পারো, আমার নিয়মগুলো ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওগুলোকে একটা করে লাইক দিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।